আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো ফ্রি ভিসা সম্বন্ধে। তো ফ্রি ভিসা অনেক ভাইরাই প্রশ্ন করেন যে ফ্রি ভিসায় আসলে কাজ কাম করে খাওয়া যাবে নাকি মালদ্বীপ। ভাই অনেক ভাই কমেন্ট করে বলে, তো সেই ভাইদের জন্য এই ভিডিওটা। মালদ্বীপ ফ্রি ভিসায় আসলে অবশ্যই কাম কাজ করে খাওয়া যাবে কি মালদ্বীপ কাম কাজ করতে পারবেন, কিন্তু মালদ্বীপ আসলে আসার আগে ভাষা জানা থাকলে সবথেকে ভালো হবে। তো অনেক ভাইরাই কমেন্ট করে থাকেন যে ফ্রি ভিসায় গেলে কাজ কাম করে খাওয়া যাবে কিনা। তো আপনাদের যদি আপনজন থাকে ফ্রি ভিসায় আসলে তে কোনো অসুবিধা নাই। কি জন্য ফ্রি ভিসায় যাদের আপনজন আছে দেখা যায় যে আপনাদের যে কোনো সমস্যা হলে তারাই দেখবে। আর যাদের আপনজন নাই, যারা নতুন মালদ্বীপ আসতে চাইতেছেন তাদের জন্য একটু কষ্ট হবে কি ঝামেলা হবে। কি জন্য আপনাদের যদি কোনো সমস্যা হয়, যারা এজেন্ট কি অপরিচিত লোক যেই হোক আপনার মালদ্বীপ ঢুকিয়ে দিয়ে দেখা যায় দুই মাস চার মাসের কাজ দেবে, কাজ পরে কাজ শেষ হওয়ার পরে আপনারা নতুন করে কাজ খুঁজে যদি না নিতে পারেন তখন দেখা যায় যে আপনারা কাজ না পাইলে তো আর বেতন দেবে না বসে। তো সেই জন্য আমি বলি নতুন যারা আসতে চান তাদের জন্য কোম্পানির বিষয়ে যদি আসেন সবথেকে ভালো হবে। আর <clears throat> মূলত মালদ্বীপ মনে করেন ফ্রি ভিসা এরিয়া ভাগ করা আছে, তো এরিয়ার ভিতরে আপনি কাজ কাম করলে কোনো অসুবিধা হবে না। এরিয়ার বাইরে গেলে যদি পুলিশের ধরে আপনাদের দেশে পাঠিয়ে দেবে। সেই জন্য আমি বলি যে যে নতুন ভাইয়েরা মালদ্বীপ আসতে ফ্রি ভিসা আসতে চান তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। তো আমিও মালদ্বীপ প্রবাসী, আমি প্রবাসী ভাইদের জন্যই ভিডিও করে থাকি যারা বিদেশে আসবেন। তো আজকে মূলত কথা যে ফ্রি ভিসা সম্বন্ধে। তো আমি মনে করি যে যারা নতুন আসতে চান তাদের জন্য কোম্পানিতে আসার পরে দুই চার বছর কাজ করার পরে তখন ফ্রি ভিসায় কাজ করলেও কোনো অসুবিধা হবে না। তখন যদি আপনি নতুন করে যে ফ্রি ভিসা হয়ে আসেন কি কোম্পানি থেকে বাইরে যে ফ্রি ভিসায় কাজ করেন তো আপনারা করতে পারবেন। নতুন অবস্থায় আমি মনে করি যে ফ্রি ভিসায় আসার থেকে কোম্পানিতে ভালো একটা কোম্পানি থেকে যদি কাজ কাম করেন সব থেকে ভালো হবে। অন্য অন্য দেশের মতো মালদ্বীপ না, কি জন্য মালদ্বীপ প্রথমেই মনে করেন ভাষা জানা থাকা লাগে কি কাজ কাম মনে করেন মালদ্বীপ বেশিরভাগ কি অলরাউন্ডার থাকা লাগে, কি জন্য যে সময়কার যে কাজ হয় সবসময় কাজ করে খাওয়া যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।